India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50, তো নিফটিকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে পজিটিভ ক্লোজ দিয়েছে, কত 37 পয়েন্ট উপরে কিন্তু নিফটি ক্লোজ দিয়েছে। আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যেত যেখানে এশিয়ার পুরো মার্কেট, প্রায় সব মার্কেট ডাউন ছিল হাই থেকে অনেকটা। তো সেখানে আমাদের ভারতের মার্কেটও কিন্তু গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল এবং অবশেষে পজিটিভ ক্লোজ দিয়েছে, 0.17% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন আমাদের নিফটিকে দেখলে দেখা যাবে 52 উইক হাই কত মেরেছে, 26,277। তো সেখান থেকে ম্যাসিভ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে 22,497। তো নিফটিকে এখান থেকে পড়তে পারে। তো এই নিফটিকে নিয়ে দুটো নিউজ আলোচনা করব, যেখানে দুটো কিন্তু ভিন্ন ভিন্ন মত পোষণ করছে এবং দুটো যে যারা এই মত পোষণ করছে তারা কিন্তু দিগ্গজ লোক। তো চলুন দেখে নিই। দেখুন রিচ ড্যাড পুয়ার ড্যাড অথারকে, অথার হচ্ছে কিয়োসাকি। তো রবার্ট কিয়োসাকি বলছে this crash may be the biggest in history. Rich dad poor ড্যাডের other বলছে বা ওয়ার্ন করছে। দেখুন তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এই যে গিরাবাটটা হচ্ছে না, এটা কিন্তু কিচ্ছু না, বলছে আরও যে গিরাবাট, অবশ্যই আমাদের মার্কেটের কথা বলছে না, বলছে ইউএসের মার্কেটের কথা। তো এই যে গিরাবাটটা হতে চলেছে, এই গিরাবাটটা বলছে গিয়ে কি হিস্ট্রি হতে পারে বিগেস্ট। তো তিনি কোন কোন মার্কেটের কথা বলছে? তিনি কিন্তু জার্মানি, জাপান এবং ইউএসের মার্কেটের কথা বলছে। তো স্যার এটা কিন্তু আজকের দিনের লেটেস্ট নিউজ, 11ই মার্চ। এই হচ্ছে রবার্ট কিয়োসাকি, আমরা প্রায় কম বেশি সবাই এনাকে কিন্তু চিনি। তিনি প্রেডিক্ট করছে বর্তমান পরিস্থিতি যে জায়গা দিয়ে যাচ্ছে বা যেরকম দিকে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের জন্যে, যেখানে তিনি বিভিন্ন দেশের ওপর ট্যারিফ ইম্পোজ করার কথা বলছে এবং হেভি ট্যারিফ ইম্পোজ করার কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই দিকে তাকিয়ে কিন্তু রবার্ট কিয়োসাকি তাই বলছে যে এই যে গিরাবটটা এটা আরও ভয়ঙ্কর হতে পারে এবং হিস্ট্রি ক্রিয়েট করবে, অ্যাজ it is 1929-এর যে ক্র্যাশ হয়েছিল বা যে GREAT DEPRESSION সৃষ্টি হয়েছিল, অর্থনৈতিক মন্দা সৃষ্টি হয়েছিল 1929-এ, প্রায় 100 বছর আগে। তো সেরকমই কিন্তু একটা হতে পারে। এটা কে বলছে? এটা বলছে গিয়ে কি রবার্ট কিয়োসাকি। তো স্যার শুনলেই ভয় লাগে, কারণ আমরা এক্সপেক্ট করি কি মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করে ভালো রিটার্নের, যেটা ব্যাংক বা পোস্ট অফিস থেকে ভালো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখনই না এরকম গিরাবটের কথা বলে, এরকম ডাউনফলের কথা বলে, এরকম বলতে পারেন যে অর্থনৈতিক মন্দার কথা বলে, তখনই কিন্তু স্বাভাবিক ভয় লাগার কথাই। তারপরে কি যে কে বলছে? রিচ ড্যাড পুয়ার ড্যাডের অথার।
তো স্যার এবার কি করবেন? দেখুন স্যার, একটা জিনিস মাথায় রাখবেন যে কেউ ভবিষ্যৎ দ্রষ্টা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে রবার্ট কিয়োসাকি বলছে মানে এই নয় যে এরকমই হবে। বর্তমান পরিস্থিতি চলছে, অর্থনৈতিক একটা আনসার্টেনিটি রয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পও বুঝতে পারছে আস্তে আস্তে যে তাদের ইকোনমির জন্য কিন্তু এই জিনিসটা খারাপ হবে, যার জন্যে মেক্সিকো এবং কানাডার ওপর যে ট্যারিফ ইম্পোজ করেছিল সেখান থেকে কিন্তু তারা আবার উইথড্র করে নিয়েছে অনেকগুলো ক্ষেত্রে। চলুন এবার ভালো নিউজে যাই। স্যার এই নিউজটা, এটাও কিন্তু আজকেরই নিউজ, এবং এই নিউজটা মর্গান স্ট্যানলি, একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তার আন্ডারে ভারতের যে দেখাশোনা করে সে বলছে। সে কে বলছে? রিধম দেশাই। তো স্যার ভদ্রলোককে আমরা দেখলে হয়তো চিনতে পারবো, ইনি হচ্ছে রিধম দেশাই, যে হচ্ছে মর্গান স্ট্যানলির ভারতের কার্যকলাপকে দেখাশোনা করে বা স্পোক্স পার্সন বলতে পারেন। তিনি কোথায় বলছেন? তিনি বলছেন CNBC TV 18-এ। তিনি কি বলছেন? তিনি বলছেন যে India will outperform the global bear market, অর্থাৎ গ্লোবালি একটা বিয়ার মার্কেটের সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে। তো এই বিয়ার মার্কেটে বলছে ইন্ডিয়া আউট পারফরমেন্স করতে পারে। তিনি কি বলছেন? তিনি আরও বলছেন যে সেপ্টেম্বর 2024-এ সেন্সেক্স 86,000 লেভেল টাচ করেছিল, সেখান থেকে এখন 12,000 পয়েন্ট ডিসকাউন্টে চলছে, অ্যাপ্রক্সিমেট প্রায় 20%-এর কাছাকাছি কিন্তু সেন্সেক্স নিচে এসছে। এবং এই যে ট্যারিফের খেলাটা খেলছে না, সেই ট্যারিফের খেলা কিন্তু তার মতে খুব তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে। এবং ভারতের মার্কেট কেন ভালো করবে? রিসেন্টলি আমরা দেখেছি যে ইউনিয়ন বাজেট পেশ হয়েছে এবং বাজেটে ব্যাপক একটা লিকুইডিটি বুস্টের কথা বলা হচ্ছে, রেট কাট হয়েছে, আরবিআই মার্কেটে লিকুইডিটি এনেছে। তো এইসব জিনিসগুলো মাথায় রেখে কিন্তু তিনি বলছেন গিয়ে কি যে ভারতের মার্কেট ভালো পারফরমেন্স করতে পারে গ্লোবাল মার্কেট থেকে, যেখানে আমাদের ভারতের মার্কেট কিন্তু অনেকটা ডিসকাউন্ট হয়েছে গ্লোবাল মার্কেটের থেকেও। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন sir, heavy recent Robert Kiyosaki, Rich Dad Poor ড্যাডের author, তিনি কিন্তু বলেছিলেন যে ফেব্রুয়ারি মাসে ব্যাপক ক্র্যাশ হতে পারে। আমাদের মার্কেটের কথা না, কিন্তু তিনি সবসময় ইউএসের মার্কেট কথাই বলেন। তো ব্যাপক ক্র্যাশ কিন্তু হয়নি, আমাদের ইন্ডিয়ান মার্কেটও হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তিনি বলছেন মানে এই নয় যে হবেই। আমরা যদি লং টার্ম ইনভেস্টার হই তাহলে শর্ট টাইমে কি হলো না হলো ভাবার কোনো দরকারই নেই। লং টার্মের জন্য ভালো ভালো কোম্পানিগুলো পিক করুন এবং চুপচাপ বসে থাকুন। যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে তাহলে কোম্পানি এখন আপনাকে শর্ট টাইমে লস দেখালেও ভবিষ্যতে কিন্তু ভালো মাল্টিব্যাগার রিটার্ন জেনারেট করে দেবে। NTPC green energy, তো গ্রিন এনার্জি সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যেটা এনটিপিসি সাবসিডারি। তো NTPC green energy এই কোম্পানিটা জয়েন্ট ভেঞ্চারে কাজ করছে ছত্তিশগড় পাওয়ার কোম্পানির সাথে।
তো ছত্তিশগড় পাওয়ার কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে কী কী কাজ করতে চলেছে? সোলার, উইন্ড এবং হাইব্রিড রিনিউয়েবল প্রজেক্ট তারা তৈরি করতে চলেছে এবং 2 গিগাওয়াট ক্যাপাসিটি তারা ক্রিয়েট করতে চলেছে ছত্তিশগড় গভর্নমেন্টের সাথে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এনটিপিসি গ্রিন এনার্জির জন্য। দেখুন, NTPC Green Energy has sign joint venture, joint ভেঞ্চারে তারা সাইন করে ফেলেছে। তো এই সাইনটা কবে হয়েছে? 10ই মার্চ। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। তো কোম্পানির লিস্ট হয়েছে, সেখান থেকে মার্কেট কারেকশন হয়েছে, কোম্পানি অনেকটা ডিসকাউন্টে চলছে। বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে। শুধু স্যার সোলার নয়, কোম্পানিটা সোলার সাথে উইন্ড এবং হাইব্রিড নিয়েও কাজ করতে চলেছে, যেখানে 2 গিগাওয়াট পাওয়ার জেনারেট করবে। এর জন্য কিন্তু কোম্পানি কত ইনভেস্টমেন্ট করতে চলেছে? 96,000 করোড় তারা কিন্তু ছত্তিশগড়ে ইনভেস্টমেন্ট করতে চলেছে। স্যার সিজি পাওয়ার কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে বলুন, কোম্পানিটা রেলে বলুন, তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে। তো কোম্পানিটা যে তিনটে মডেল নিয়ে কাজ করছে, সেই তিনটে মডেলে কিন্তু কোম্পানিটার ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে আজকের দিনে দুটো ভালো খবর পাওয়া যাচ্ছে, তার জন্য কোম্পানিটা কিন্তু আজকের দিনে ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। তো প্রথম খবর কি? যে কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে কত? 18ই মার্চ। কিসের জন্য? কোম্পানিটা ফার্স্ট ইন্টারিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে চলেছে FY25-এ। তো 18ই মার্চ এই দিনকেই আমরা জানতে পারবো যে কোম্পানি অরিজিনালি ডিভিডেন্ড দিচ্ছে কিনা এবং দিলে কত টাকা করে ডিভিডেন্ড দিচ্ছে। এটা গেল ফার্স্ট নিউজ। যেখানে আবারও বলবো স্যার, কোনো কোম্পানি ডিভিডেন্ড দিচ্ছে, স্প্লিট দিচ্ছে, বোনাস দিচ্ছে, মানে এই নয় যে কোম্পানি বাই করবো। যারা হোল্ড করছেন তাদের জন্য একটা ভালো খবর যে কোম্পানি একটা গিফট দিতে চলেছে, সেই গিফটটা নির্দিষ্ট সময় আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। সিজি পাওয়ারকে নিয়ে আজকের দিনের আরেকটা বড় ব্রেকিং নিউজ কি? যে সিজি পাওয়ার এই কোম্পানিটা 450 করোড়ের একটা অর্ডার পেয়েছে, order to supply railway product for Vande Bharat train set. তো বন্দে ভারত ট্রেন ম্যানুফ্যাকচারিংয়ের জন্য কোম্পানিটা 450 করোড়ের অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু কিছু প্রোডাক্ট বন্দে ভারতের জন্য সাপ্লাই করবে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন সিজি পাওয়ারের জন্য। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে CG Power and Industrial Solution Mumbai headquarter engineering conglomerate has secure a significant order from Mister Kinet Railway Solution Limited, the supply and servicing the railway product including propulsion kits, motor, transformer and others component তারা কিন্তু দেবে manufacturing of 10 Vande Bharat train sets. যেখানে বলা হচ্ছে initial purchase order for the railway product কত ভ্যালু? 400 করোড় থেকে 450 করোড়। তো এই যে অর্ডারটা না, এটা কিন্তু পরবর্তীকালেও আসতে পারে, বলছে 35 ইয়ার্স পর্যন্ত।
তো এটা কিন্তু সত্যিই একটা ব্যাপক বড় নিউজ সিজি পাওয়ারের জন্য, যেখানে এই কোম্পানির কিন্তু বিজনেস বাড়তে চলেছে। তো আমরা কিছুদিন আগে দেখেছিলাম এই কোম্পানিটাকে অর্ডার দেওয়া হয়েছিল রেলওয়ে মিনিস্টার থেকে, কিসের জন্যে? কবচ সিস্টেমের জন্যে। তো এই কোম্পানিটা এখন কিন্তু 2020 থেকে মুরাগাপ্পা গ্রুপের আন্ডারের কোম্পানি। তো যবে থেকে এই কোম্পানিটা মুরাগাপ্পা গ্রুপের আন্ডারে এসেছে তবে থেকে কিন্তু এই কোম্পানিটার বিজনেস মডেলই চেঞ্জ হয়ে গেছে, যার জন্য দেখলে দেখতে পারবো কোম্পানিটা কিন্তু লাস্ট 5 বছরে ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে, প্রায় 6,000 6,500% রিটার্ন দিয়েছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।